নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। পুলিশ সহ সমস্ত বিভাগের ছাত্রছাত্রীরা প্রস্তুতি নাও, কারণ তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু OBC CASE কিন্তু শেষ হতে চলেছে। আর তোমাদের অফিসিয়াল প্রুফ দেখাবো আজকে। অফিসিয়াল প্রুফের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি তোমাদের কি সার্ভে করতে দিয়েছে এবং সেটার পরিবর্তে কি ফলাফল হবে এবং তোমাদের পুলিশের পরীক্ষার ওপরই বা এটার উপরে কতটা কি প্রভাব পড়বে। তোমাদেরকে লজিক্যালি বুঝতে বলছি, ভিডিওটা একটু বড় হলেও সেটা গোটাটা দেখবে, ঠিক আছে? তো প্রথমেই তোমাদেরকে দেখাই, দেখো এটা একটা আমাদের অফিসিয়াল নোটিশ, যেটা বুঝতেই পারছো আমাদের আদার ব্যাকওয়ার্ড ক্লাস, যেটা মানে ওবিসির সংশয় তার দিকে সার্ভে করতে দিয়েছে। দেখো এখানে দেওয়া আছে বেঞ্চমার্ক সার্ভে, ঠিক আছে? এইটা তোমরা দেখে নাও, আমি টোটালটা তোমাদেরকে আমি একটা জায়গায় লেখা করা আছে সেটা দেখাচ্ছি। স্টার্টটা দেখো, সার্ভে স্টার্টিং ডেটটা দেখো 28/5/2025 থেকে 6/6/2025, অর্থাৎ 28 তারিখ, আজকে তো 29 তারিখ, অর্থাৎ একদিন আগে থেকে শুরু হয়ে গেছে আর 6 তারিখ পর্যন্ত চলবে। এবং কমিশনকে রিপোর্ট পেশ করতে হবে তোমার 9 তারিখে। তার মানে বুঝতে পারছো আমাদের আগামী যে ওবিসি কেসের যে হেয়ারিং রয়েছে, আমাদের সেই হেয়ারিং এ একটা কিন্তু ভালো ফলাফল হতে চলেছে। আর আমি কিন্তু বাবা আগেও বলেছি, এখনো তোমাদেরকে বলছি, চলো এটাকে দেখিয়ে দিই। ওবিসি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আপডেট। 26/5 তারিখে প্রকাশিত পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়া শ্রেণী কমিশনের নোটিশ অনুযায়ী মাহিষ্য, বৈশ্য, সাহা, কায়স্থ, সমুদ্র, বণিক, দেওয়ালি, তোমার দেশওয়ালি, তারপর মাঝি, বেনিয়া, গন্ধবণিক, একাদশ তিলি, এই 7টি সম্প্রদায়ের জন্য বেঞ্চমার্ক সার্ভে শুরু হতে চলেছে। সার্ভে শুরু ডেট কবে? 28 তারিখ, আর সার্ভে শেষ হচ্ছে 6 তারিখ। এটা যেমন যেমন তোমাদেরকে বললাম, শেষ এন্ট্রি ডেট 7 তারিখ এবং রিপোর্ট জমা দিতে হবে 9 তারিখ, ঠিক আছে? 28 তারিখ থেকে জুন মাসের 6 তারিখ পর্যন্ত কিছু সার্ভে করে তার রিপোর্ট জমা দিতে হবে। আমাদের ওবিসি কেসের আগেই সমস্ত কিছু সার্ভে কমপ্লিট হচ্ছে, সুতরাং OBC CASE নিয়ে একটা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারি। আর অলরেডি যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি বেরিয়ে যাচ্ছে, সুতরাং তোমাদেরকে বলতে পারি যে যারা পুলিশ পরীক্ষার্থীর, আমি বারবার করে আগেও দেখো আমার কোনো কিছুকে পসিবিলিটি ডেট বলার মূল উদ্দেশ্যই থাকে যাতে তোমরা ঠিকঠাক পড়াশোনা করো। আমি তোমাদেরকে আবারও বলছি যে তোমাদের কিন্তু পুজোর আগে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি পুজোর আগে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা, কারণ ওবিসিও কিন্তু এতদিন আমরা কোনদিন নড়ে চড়ে দেখিনি যে বসেছে, কিন্তু এখন যখন কমিশন ডাইরেক্ট যখন কোনো কিছু প্রকাশ করছে যে চলো ভাই, হ্যাঁ তো আমাদের এটা করতে হবে ওটা করতে হবে, তো তোমাদেরকে আরো বলে দিচ্ছি যে রাজ্যপালও সাইন করে দিয়েছে, তোমরা অলরেডি শুনেছো। সুতরাং তোমাদেরকে এটা আমরা বলতেই পারি যে তোমাদের কিন্তু OBC CASE মিটে যাওয়ার সাথে সাথে কিন্তু এক্সামিনেশনের ডেট কিন্তু দেবে, এটা আশা রাখতে পারি, ঠিক আছে। আর একটা কথা আমি তোমাদেরকে আবারও বলেছি, Chiranjit sir কখনো তোমাদেরকে ডিমোটিভেট করে না আজ পর্যন্ত লাইফে কখনো। দেখো আমি যে তোমাদেরকে পসিবিলিটি ডেট বলি তার একটাই মূল উদ্দেশ্য থাকে যাতে তুমি তোমার পড়াশোনা থেকে সরে না যাও। ডেফিনেটলি তুমি চিরঞ্জিত স্যারের কাছে পড়ো বা তুমি আদার্স কোনো টিচারের কাছে পড়ো, এটা কোনো বড় জিনিস না, কিন্তু বিষয়টা হচ্ছে নিজের বাড়িতে মেহনত করো। অনেক ভাই বোন আছে যারা বিভিন্ন জায়গায় কাজ করতে চলে যাচ্ছ, বিভিন্ন জায়গায় কাজ করতে যাচ্ছ, তারা আমাকে ফোন করে বলছো স্যার যে আমরা কাজে থেকে ছুটি নেবো, তাহলে পুজোর আগে নেবো। অনেক সিআইএসএফ, বিএসএফ, সিআরপিএফ এর ভাই বোন আছো যারাও এরকম ভাবছো যে স্যার পুজোর আগে পরীক্ষা হলে কি ছুটি নেব। তাহলে বিষয়টা হচ্ছে এই সমস্ত স্টুডেন্টদের জন্য আমাকে কিন্তু পসিবিলিটি ডেট বলতে হয়, এবং আমি সব সময় সতর্ক করব যে পুজোর আগে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা। আমি নিজস্ব মতামত থেকে বলছি, এবার আমার ধারণা লোকে জানে, যারা বোঝার তারা বুঝবে যে কতটা সত্যি হয় আর কতটা মিথ্যা হয়। তো সুতরাং যারা মনে করছো যে না Chiranjit sir আপনার কথার দাম ছিল এর আগে, তাহলে সুতরাং তারা এটা মেনে তোমরা চলো যে তোমাদের পরীক্ষা কিন্তু আর লাগভাগ পুলিশ পরীক্ষা আর 3 মাস, মানে মা বাবাকে যে স্বপ্ন দেখিয়েছো, গার্লফ্রেন্ডকে নিয়ে যে স্বপ্ন দেখিয়েছো, ঠিক আছে, এতদিন যে লোকের কথা শুনেছো, এতদিন যে পাড়া প্রতিবেশী কথা শুনিয়েছে, তার উত্তর দেওয়ার দিন কিন্তু আর 3 মাস। চিরঞ্জিত স্যারকে খাকি উর্দি পরে মাথার টুপিটা খুলে যখন স্যালুট দেবে সেই দিনটা আর 3 মাস। তো দেশ মানে তোমার দেরি করার কোনো ব্যাপার না, তুমি নিজের পড়াশোনা আজকে যদি আমার ভিডিওটা দেখো, তুমি কালকে থেকে নিজের পড়াশোনা করো বা আজকে রাত্রে থেকেই পড়াশোনা করো। আর ডেফিনেটলি যারা আজকে আমার স্টুডেন্ট পড়ছো OPERATION SINDOOR BATCH, যারা অলরেডি জানো তোমাদেরকে বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গের বেস্ট থেকে বেস্ট টিচার এবং বেস্ট ফেসিলিটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি কেবলমাত্র 799 টাকার পরিবর্তে। তো যারা মনে করছো যে স্যার আমি আপনার কাছে পড়বো, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যদি মনে হয় কারোর যে পড়বে, যে অনলাইনে কিংবা অফলাইনে, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, ঠিক আছে, এতগুলো ব্রাঞ্চ, তারপর নবদ্বীপে একটা নতুন হচ্ছে, বোলপুর নতুন ব্রাঞ্চ হচ্ছে, তো যারা যেখানে পড়তে চাইছো কাটোয়া ব্রাঞ্চ রয়েছে, আর যদি মনে করছো যে না স্যার আমি অনলাইনে পড়বো, আমার দূরে বাড়ি, বা স্যার আমি কোনো জায়গায় কাজ করি, তোমাদেরকে বলছি 3টে মাস মা বাবাকে বলে আমার ওপরে নিজেকে ছেড়ে দাও। যদি তোমাকে আমি সাকসেসের গোড়া অবধি না নিয়ে যেতে পেরেছি তখন আমাকে তুমি দোষারোপ করবে, বোঝা গেল? কারণ তোমাদের জন্য recording class, notes, live class সপ্তাহে অন্তত পক্ষে 15টা ক্লাস রাখা হয়েছে প্রত্যেকটা, সেটা কনস্টেবলের 15টা, এসআই এর 21টা, কারণ এসআই এর ডেসক্রিপটিভ পেপার রয়েছে। তো যদি মনে করো Chiranjit sir বেস্ট, তাহলে ডেফিনেটলি আমাদের এই যে নম্বরগুলো আমি দিয়ে দিচ্ছি 7001496, দাঁড়া দাঁড়া এইখান থেকে লিখে দিই, আসলে এটা তো ইয়ার পেজ নয়, 496841, সরাসরি কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো, যদি মনে হয় যে চিরঞ্জিত স্যারের কথার দাম আছে, যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার যা বলে তা কম বেশি মেলে, তাহলে আমি আমার ধারণা অনুযায়ী তোমাদেরকে সাবধান হতে বলছি, কারণ যখন পরীক্ষার ডেট দেবে তখন কিন্তু তুমি সাবধান হওয়ার কোনো সুযোগ কিন্তু তোমাকে দেওয়া হবে না। তো সেই জন্য তোমাদেরকে বলছি, আর একটা জিনিস জেনে রেখো, সব সময় আমি চেষ্টা করি সেটা পরীক্ষা হয়ে যাওয়ার পরেও তোমাদের মাঠের ডেট থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত তোমাদের বলার চেষ্টা করি, আপ টু জয়েনিং পর্যন্ত তোমাদের রেজাল্ট কবে বেরোবে সেই বিষয়ে তোমাদের বলার চেষ্টা করি। তার একটাই মূল উদ্দেশ্য থাকে যাতে তোমরা সময় মাঠ প্র্যাকটিস করো। তোমাদেরকে এখন থেকে আমি সাবধান করে দিচ্ছি, যারা শুনতে চাইছো শুনে রাখো, তোমাদের মাঠের ডেটও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের মানে দেবে, সেটাই কিন্তু একটা ধারণা দিয়ে বলছি। কারণ মাঠের ডেটটাও কিন্তু তোমরা যদি পরীক্ষা যদি ভোটের আগে যদি নিয়োগ করাতে হয়, আর রাজ্য সরকারের টার্গেটই ভোটের আগে নিয়োগ করা, তাহলে কিন্তু মাঠটা খুব তাড়াতাড়ি হবে। সুতরাং এখন থেকে মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে? তো আজ পর্যন্ত ভিডিও এতটাই, ভালো লাগলে একটা লাইক করো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।